এই পঁচিশ বছর বয়স মুবারকে উনি যিনি খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী মুবারক করেন, যে ইলহাম ইলকা করেন খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম, ওনার সাথে নিকাহ তথা আকদ মুবারক তথা বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির বয়স ছিল তখন পঁচিশ। কত বছর?
পঁচিশ।
নবীজির বয়স ছিলেন পঁচিশ, আর হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম ওনার বয়স মুবারক ছিলেন তখন চল্লিশ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে এমন একজন ব্যক্তিত্ব যার প্রতি আল্লাহ পাক, স্বয়ং আল্লাহ পাক জমিনের মধ্যে একজন মাত্র ব্যক্তি, কয়জন ব্যক্তি?
একজন।
একজন, একজন মাত্র ব্যক্তি, যিনি হলেন খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম। ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিষয়টা কেমন না যে আল্লাহ পাক কাকে সালাম দিলেন? হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম ওনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এটা কিন্তু সোজা কথা নয়। তো যাই হোক, ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে বিবাহ বন্ধন হওয়ার জন্য উনি পাঠালেন, খবর পাঠালেন, নবীজিকে পয়গাম পাঠালেন যে হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে হযরত আব্দুল্লাহ আলাইহিস সালাম ওনার পুত্র, আপনার সাথে আমার বিবাহ বন্ধন ইচ্ছা, আমি আপনাকে আপনার কাছে আমার সম্পদ আদি এবং আমি নিজে আপনার কাছে অর্পণ হলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন এই প্রস্তাব দিলেন, আল্লাহর হাবিব বললেন, দেখুন এটা তো আদবের খেলাফ, অতএব আপনি প্রস্তাব করেছেন, অপেক্ষা করুন, যিনি আমার পিতা, যিনি আমার পিতা রয়েছেন ওনার সাথে আমার আলোচনা করতে হবে। তো নবীজির আব্বা তো ছোট থাকতে ইন্তেকাল করেছেন, চাচাকে উনি পিতা বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু তালিব আলাইহিস সালাম এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির হামজা, ওনাদের সাথে পরামর্শ করলেন। পরামর্শ করার পর, আলোচনা করার পর ওনারা রাজি হয়ে গেলেন যে ঠিক আছে, এটা সম্মতি দেওয়া হলো, বিবাহ সম্পন্ন হবে, তার জন্য বরযাত্রী আসবে। যে সাধারণত মেয়ে পক্ষের বাড়িতে ছেলে পক্ষের লোক যায়, তাই না? তো আল্লাহর হাবিব যে উনি যে ঘোড়া বা উটে থেকে নেমে হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম ওনার বাড়িতে যাবেন, সেজন্য তো রাস্তার প্রয়োজন আছে নাকি? রাস্তা, যে রাস্তা দিয়ে উনি যাবেন সেই রাস্তার মধ্যে হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম ওনার হুকুমে যে নবীজি জয়টা কদম ফেলেছেন, প্রত্যেকটা কদমের নিচে একটা করে স্বর্ণের প্লেট সেই মাটির মধ্যে বিছিয়ে রাখা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই সেই স্বর্ণের প্লেটের উপরে পাও রেখে রেখে নবীজি হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম ওনার ঘর, ওনার হুজরা মুবারকে তাশরিফ রাখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন অনেক কিছু বোঝার বিষয় আছে, অনেক কিছু বোঝার বিষয় আছে। আরবের মধ্যে যে দশজন ধনী ছিলেন সেই সময়, দশজন ধনীর মধ্যে একজন প্রথম থাকে, এক থাকে না, সেই এক নম্বর ধনী হলো হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বেমালা অগণিত টাকা পয়সা নাকি? এই অগণিত টাকা পয়সাগুলি নবীজির হাত মুবারকে, কদম পাকে হযরতে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম উনি সব ঢেলে দিছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই অগণিত টাকা পয়সা মুসলমানদের ইমানি কাজে, মুসলমানদের জিহাদের মধ্যে, অভাবগ্রস্ত মুসলমানদের মধ্যে আল্লাহর হাবিব সেই অগণিত সম্পদ পানির মতন স্রোতে তাদেরকে হাদিয়া দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে খাদিজাতুল কুবরা আলাইহিস সালাম উনি ইসলামের জন্য, দ্বীন ইসলামের জন্য এতটা খেদমত করেছেন যে খেদমতের নজির কিয়ামত পর্যন্ত আর কেউ দিতে।